এ বড় লোকেরা আজকে তো রোজে হাঁটতে পারো না সাধারণ গরম সহ্য কাটতে পারো না এয়ার কন্ডিশন ছাড়া থাকতে পারো না আর এই নরম না শক্ত বিছানায় শুলে ভিটে কাটার মতো লাগে খালি পায়ে হাঁটতে পারো না মাটির টাকা তোমার কাছে কাটার মতো লাগে কোনোদিন চিন্তা করিয়া দেখছো এই নরম শরীর খোদানা খোদা না খাস জাহান নামে আজাব শুরু হইয়া যা জাহান নামে সাপ বিচ্ছুর কামর সহ্য করতে পারবে কিনা মনের বুঝাইয়ে দেখো কেমতের ময়দানে এই সূর্যটা যেটা এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই সূর্য যখন এক হাত বা সো হাত মাথারে আল্লাহ সেই কলম সহ্য করতে পারবে কিনা এখন তো রজ্জে বাইগাঁও না কাল রজ্জে সহ্য করা যায় না কেয়ামতের ময়দানে সহ্য কমনে করবি ভাইজান শাক্কাতিস সামা উফাকানাত ওয়ালদাতান কদিহান সিংহায় ফুটকারের সঙ্গে সঙ্গে যখন আসমান টাশ টাশ করিয়া পাতিয়া দুই ভাগ হয়ে যাইবে শুদ্ধ এক বা বার সহাত মাতার উপরে ইবদুল্লাহ মাওলানা সাদিয়া সাদিয়া এখন সূর্যের বুকের দিকে পিঠ নিচের দিকে বাবা 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে সূর্যের পিঠের গরম তারপরে তফসির इलाके হাজার ফেরেশতা সব সময় সূর্যের উপরে বরফ ছড়াইতে আসে যারা সূর্যের পিঠের পূর্ণ ও জমিনে না লাগে বাবা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসা শ্রাবণ মাসে ভাদ্র মাসে এই রোদ্রই সহ্য করতে পারি না বাবার চিন্তা করে দেখো মালার কালাম যদি সত্যি হয় গুণাগরিয়া কেয়ামতের ময়দানে ওঠলেই সূর্য আঘাত বা মাতার উপরে থাকবে আল্লাহ পাক বলবেন বড় তো দূরের কথা এই সূর্য তোমার মধ্যে যত গরম আছে আজকে সারিয়া দাও গুণগারেরা বুঝু যে আমি মাওলা কেমন আল্লাহ রে বাবা মাওলার কালাম যদি সত্যি হয় এই আয়াত সত্য মনে রাখিস ইয়ামালা জিল্লা ইল্লা জিল্লুল আরশ এমের ময়দানে রাখে ছায়া ছাড়া কোন ছায়া পাওয়া যাবে না জমিন যাবি কই রে বাবার মাওলা ডাক নাই নাল মাফার আজকে কোথায় ভাগ্য যাবি পারলে যা দুনিয়াতে আমার হুকুম মানো নাই ভাগ্যে গেছ আজকে আমি হুকুম দিছি এই সূর্যের গরমে নিচে দাঁড়ানি লাগবে আইনাল মাফার এখান থেকে কে ভাগ্যে যাইতে পারো পারলে যা তবে মনে মনে চিন্তা করতেছে কই এত নাফার মানে মাওলার সঙ্গে করি কই মাওলাতে কিছু কয় না আসলে কিছু হবে না অনেকে এই ধোকায় পড়ছো বাবারে আল্লাহ পাক ফরমান আম হিল হুম রুআইদা ওগো ঢিল দাও আরো ঢিল দাও ঢিল দাও মত ঢিল দাও বড় একটা মাছ যদি বসিতে লাগিয়া যায় কোন বোকায় বাবা এক চোরে টান দেয় না জানে জোরে টান দিলে হয়তো বসি ভাঙবে অথবা সুতা সেরবে অথবা শীত ভাঙিয়া যাইবে ওই হুল ছাড়িয়া সারা পুকুরে ঘোরে আর বলে ও বরশিওয়ালা আমাকে তো রাখতে পারল না আমি তখন ইচ্ছে মতো আমার যেহেতু শক্তি বেশি বসিয়ালা বলে ও বোধ মাছ ঘোর ঘোর ঘর ঘর আমি তোর মুখে বসি লাগাইয়া দিছি ভরতে করতে যখন তোর পেটখানা ভাসাইয়া দিবি আমি তখন তোরে উঠাইয়া ফালাবো আর থাকতে পারবি না মাওলায় বলেন কুল্লু না খাতুল মাউ আমি প্রত্যেকের মুখে মৌতের বসি লাগাইয়া দিছি গর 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 যত বড় না ফরমারি কর আমি তো সাইয়ে সাইয়ে দেখতে আসি আর দুনিয়ার বসি মাসে অনেক সময় সিরিয়া নিয়াও যায় কিন্তু আমি এমন বসি লাগাইছি কেউ সেরতে পারবে না আজকে ভাইরা আলে মোলা আমাদের বয়ারে কোরআন হাদিসের জালে যারা উঠলা না মাওলা কিন্তু তাদের জন্য টেনা বানাই রাখছেন আজরায়েল সামের হাতে বাবারে যে দিনাজরা সালমা সে কলিয়ার উপরে মারিয়া কলিয়া কোনো সিরিয়া সিরিয়া উড়াইয়া যাইবে থাকতে কিন্তু পারবো